হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি তো তোমাদের দয়া ভালো আছি। দেখতেই পাচ্ছ বাড়ির দেশি মুরগি জবাই করে দিচ্ছে। আর এই যে ফ্রিজে রাখা ইলিশ মাছ ফ্রিজে রেখেছিলাম, তাই বের করে এনে আজকে দুপুরে রান্না করব। বাড়ির মুরগিটা জবাই করে ছলে কুটে নিয়ে আসলাম। আর এই মাছটা ভিজিয়ে রেখেছি, তা রান্না করব। তোমরা সাথেই থাকো। আজকে দুপুরে কী কী রান্না করলাম দেখো, কীভাবে রান্না করি। বাড়ির যে মুরগিটা জবি করলাম ওটা হচ্ছে নবীন দেশি মুরগি, আমার পোষাতা। আসলে আজকে মেয়েরা মাংস খেতে ইচ্ছে করছে তাই বললো, তাই জবি করে দিলাম। আর এই ইলিশ মাছ দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। তোমরা সাথেই থাকো, দেখো কি করে রান্না করি কি করি। আর তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক করবে, শেয়ার করবে। আর ভুল যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যে চলো এখন আমি মাছটা করব। আর এই যে মাংসটা ছুলাটা তোমাদের সাথে দেখাইনি, ছুলে কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখো অনেকখানি মাংস হয়েছে কিন্তু। মাংসটা রান্না করব, তারপর মাছ দিয়ে কচুর লতি দিয়ে রান্না করব। তোমরা সাথে থাকো। বাড়ির দেশি মুরগি আর টাটকা ইলিশ মাছ খেতে যে কত মজা লাগবে। আর মাটির চুলায় রান্না, তোমরা তো জানো মাটির চুলায় রান্না কতটা স্বাদ হয়ে থাকে। তা আজকে রান্না করলাম দেশি মুরগি আর ইলিশ মাছ দিয়ে কচুর লতি দিয়ে। তোমরা ভিডিওটা প্লিজ টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আর বেশি বেশি করে লাইক করবে। লাইক করলে যে কোনো ভিডিও করতে কি যে কোনো কাজ করতে ভালো লাগে, মোটিভেট হওয়া যায়। আর কমেন্ট করবে, শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করে দিবে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসলে আমরা একে অন্যের পাশে না থাকলে কিন্তু কিছুতেই এগোতে পারবো না। তাই আমরা একে অন্যকে সাপোর্ট করব, পাশে থাকবো। যে এখন আমি মাছটা কুটে নিচ্ছি। মাছে কিন্তু ডিম হয়েছে। ইলিশ মাছের আমাদের এই জায়গায় কেজি কিন্তু 650 টাকা। আসলে সবাই তো ইলিশ মাছ খেতে পারে না, সবার তো সাধ্যের বাইরে থাকে। দু একজন খায় কিন্তু গরিব মানুষেরা, আমাদের মতো মানুষেরা কিন্তু সহজে খেতে পারে না ইলিশ মাছটা, কারণ অনেক দাম থাকে, এই জন্য সচরাচর খাওয়া পড়ে না।
বন্ধুরা, তোমরা প্লিজ আমি কচুর লতি দিয়ে যেভাবে ইলিশ মাছ রান্না করবো, তোমরা প্লিজ দেখে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবে কেমন লাগে। অনেক মজা লাগবে। গ্রাম অঞ্চলের ইলিশ মাছ দিয়ে কচুর লতি কীভাবে রান্না করে দেখে নাও। আমি কিন্তু শিখে রান্না করেছি, আমি আমার আম্মুর থেকে শিখে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরাও শিখে বাড়িতে একবার রান্না করে ট্রাই করে খেয়ে দেখবে কেমন লাগে। আর বেশি বেশি করে শেয়ার করে দিবে, লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আসলে একটা ভিডিও করতে অনেক কষ্ট হয়, তোমরা যদি সে কষ্টের মর্মটা না বোঝো তাহলে কিন্তু ভিডিও করতে ইচ্ছে করবে না। আর আমরা একে অন্যের পাশে যদি না দাঁড়াই কিন্তু কেউ কখনো এগোতে পারবো না। তাই প্লিজ আমরা একে অন্যকে সাপোর্ট করবো, পাশে থাকবো আর বেশি বেশি করে লাইক করবো। লাইক করলে কাজের মোটিভেট বাড়ে, কাজ করতে আগ্রহী হওয়া যায়। চলো আমার মাছটা কোটা হয়ে গেছে, এবার সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেব। কথা আছে না, মাছ ধুলে হয় মিঠা আর গোশ ধুলে হয় চিটা। আসলে মাছটা যত ভালো করে ধোবো তত ভালো লাগবে, আর গোশটা যত বেশি ধোয়া হয় কিন্তু পানসে হয়ে যায়। কথাটা কিন্তু ঠিক, আগেরকার যে মুরব্বীরা তারাই কিন্তু বলতো। আসলে গরিবের ইলিশ মাছ তো। এই যে সুন্দর করে মাছটা ধুয়ে নিচ্ছি, এই যে কত সুন্দর করে ধুয়ে নিয়ে প্লেটে উঠে রেখেছি।
শহরের পরে কিংবা অন্য অন্য এক জায়গায় কিন্তু মাছটা ভেজে তরকারিতে, আমরা কিন্তু গ্রামাঞ্চলে সেটা করি না। আমরা এটা জাল দিয়ে নিই অন্য কড়াইতে লবণ, হলুদ, তেল, পেঁয়াজ, রসুন কেউ দেখাই দেয় না, এটা দিয়ে জাল দিয়ে তাই তরকারিতে দিই। চলো আমরা এখন সেটা করি। লবণ, হলুদ, তেল দিয়ে অল্প একটু পানি দিয়ে এটা সুন্দর করে জাল দিয়ে নেব। তারপর এটা তরকারিতে দিব।
এরকম করলে কি বেঁকা হবে না, আর এরকম করতে গেলে তো বেঁকা হবে।
মাছটা কিন্তু প্রায় জাল দেওয়া হয়ে গেছে, এটা কিন্তু নামিয়ে নেব।
দাঁড়াও।
কচুর লতিটা আগেতে লবণ, হলুদ, তেল দিয়ে একটা কড়াইতে আমি রেখে দিয়েছিলাম। এবার চুলার পরে দিয়ে দিয়েছি
টিপ দিলে দেখা যায়।
হ্যাঁ।
লবণ, হলুদ আর অল্প পরিমাণ পানি দিয়ে আমি কচুর লতিটা কড়াইতে উঠিয়ে রেখেছিলাম। এবার চুলায় রেখে দিলাম। এতে ঝাল, পেঁয়াজ, জিরা, মশলা, আদা বেটে এই যে দিয়ে দিলাম। ঢেকে দিলাম। ঢেকে দিয়ে নামিয়ে এবার মাছটা দিয়ে দেবো। এই যে সুন্দর করে আস্তে আস্তে তরকারির ভিতরে বসিয়ে বসিয়ে দিব। টাটকা সাজু মাছ কিন্তু এভাবে জাল দিয়ে রান্না করলে কিন্তু অনেক মজা হয়, তরকারির স্বাদটা দ্বিগুণ হয়, বাড়ে, প্রচুর ভালো লাগে। আর ভাজি করা মাছ কিন্তু তরকারিতে দিলে অন্যরকম একটা স্বাদ হয়, আর বেশি একটা ভালো হয় না। টাটকা তাজা এভাবে খেয়ে দেখবে তোমরা, অনেক মজা লাগবে। এই যে আমার তরকারিটা কিন্তু প্রায় রান্নার দিকে, প্রায় রান্না শেষ হয়ে গেছে। এই যে তরকারিতে এবার নামিয়ে নিব।
তরকারিটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে সুন্দর করে কড়াইটা পরিষ্কার করে এবার কড়াইতে তেল দিয়ে দেবো। ওই যে কেন দেশি মুরগি জবাই করে ছুলে কুটে রাখছিলাম না, সেটা রান্না করবো এখন। দেখো সব মশলাটাও বেটে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কা, জিরা মশলা সব কিছু বেটে রেখেছি একসঙ্গে। এবার এটা তেলের পরে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করবো, অল্প একটু নাড়াচাড়া করবো, বেশি নাড়াচাড়া করবো না, কারণ দেশি মুরগির স্বাদটা অন্যরকম, মাটির চুলায় রান্না তো আরও। এবারের ভিতরে ধুয়ে রাখা সে সুন্দর মাংসটুকু দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। বেশি মশলা কিন্তু দেবো না, দেশি মুরগিতে আমি অন্য কোনো বেশি মশলা ব্যবহার করি না, যা দিই তা বেটেই দিয়ে দিই। এবার এটা সুন্দর করে কষিয়ে নেব অনেকক্ষণ ধরে। আর একটা বাটিতে যে ঝাল পেঁয়াজ রসুন দিয়েছিল ধুয়েও অল্প একটু পানি নেবো, যাতে একটু সুন্দর করে কষিয়ে নেওয়া যায়, তো মশলাটা যাতে পুড়ে না যায়। যে দেখো কত সুন্দর করে কষিয়ে নিচ্ছে। আমি এতে অল্প পরিমাণ আলু দেবো, দু চারটে, কারণ আমার মেয়েরা আলু পছন্দ করে। তা আলু না দিলে তো বাঁচা নেই। তা আলুটা একটা একটা আলু দুইটা ফালি দিয়ে রেখেছি, দিয়ে আরও খানিক সময় কষাবো। প্লিজ তোমাদের বারবার বলছি, তোমাদের ভিডিওটা টেনে টেনে দেখবে না, সম্পূর্ণ দেখবে। আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই যে প্রায় কিন্তু কষানো শেষ। যত বেশি মাংস হোক না কেন, যত বেশি কষাবে তত ভালো লাগবে। আর মাটির চুলা আস্তে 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 কষালে আরও বেশি সুন্দর লাগে। এতে আমি পানি দিয়ে দিচ্ছি, কষানো হয়ে গেছে তাই। আলুটা সিদ্ধ হবে যাতে সেরকম পরিমাণ পানি দিয়ে জাল দিব এটা।
দেখো কালারটা কিন্তু একের হয়েছে কালার। শুকনো লঙ্কা আমি শিলে বেটে দিই, কালারটা আরও বেশি সুন্দর। এবার ঢেকে দিচ্ছি, 2-4 মিনিট ঢেকে দেওয়ার পরে এই যে নামিয়ে নিচ্ছি ঢাকনাটা। দেখো কত সুন্দর হয়েছে। এবার আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত জাল দিয়ে থাকবো, আর এর ভিতরে একবার নুনটা চেখে দেখবো। এই যে আমার মাংসটা প্রায় হয়ে গেছে, আমি এটা আবার নামিয়ে নেব। যে মাংসটা নামিয়ে নিয়েছি, এবার এটা আমরা চলো গোসল টোসল সেরে এবার আমরা সবাই মিলে এখন খাবো কচুর লতি দিয়ে ইলিশ মাছ দিয়ে। দেখো, আর এই যে মুরগির মাংস, সাদা ভাত, আমরা এখন সবাই খাবো। খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, কারণ খাওয়া দেখাতে হয় না কারোকে, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি না। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। কথা হবে অন্য একটি ভিডিওতে। Bye bye.